যে প্রত্যেক বছর তারা তাদের বাৎসরিক পরিকল্পনায় ঢাকার বিমান তারা করছে না।
সম্মানিত দর্শক, আজকে যে ভিডিওটা করতেছি আমি, এটা হলো ঢাকা উত্তরা দিয়াবাড়ির যে মাইলস্টোন স্কুলের বিমান দুর্ঘটনা, কিভাবে পাইলট আসলে ত্রুটির কারণে পড়ছে বা কতজন আহত হয়েছে এবং কতজন নিহত হয়েছে, সেটা নিয়ে একটা নৌবাহিনী এবং স্কুলের যে শিক্ষক উনি বা তদন্ত কমিটির আর অন্যান্য লোক ছিলেন, এটা নিয়ে একটা ব্রিফিং করা হয়েছে সাংবাদিকদের সাথে।
তবে ঢাকার ব্যাপারে আপনি যেটা বলেছেন, আপনারা সবাই জানেন যে যুদ্ধ বিমান পরিচালনা, উড্ডয়ন এবং ল্যান্ড করার জন্য সুপারিশিত runway, air traffic control maintenance এবং logistic facilities, fuel storage, radar facilities, এই সবগুলোই দরকার হয়।
তো ওটারে আমি কিছু ফুটেজ নিয়ে আসলাম ইনশাল্লাহ।
ঢাকা আমাদের রাজধানী, রাজধানীর স্ট্র্যাটেজিক এবং অপারেশনাল নেসেসিটির সুবাদে এই দেশের আকাশ প্রতিরক্ষা তথা রাজধানীর আকাশ প্রতিরক্ষার জন্য রাজধানীর দিকে জরুরি বিমান এখানে থাকা অত্যাবশ্যক।
তো আপনারা চাইলে চ্যানেল আইতেও দেখতে পারবেন বা পূর্ণাঙ্গ যে বড় ভিডিওটা আছে কমেন্ট করলে আমি হয়তো আপনাদেরকে আপলোড করে দিব ইনশাল্লাহ, ওটাতেও দেখতে পারবেন। তো এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন।
এবং এইসব জরুরি বিমানের স্কোয়াড্রনগুলোর প্রয়োজনীয় সারা বছর ব্যাপী ট্রেনিং চলমান থাকে। ওই অপারেশনাল বিমানগুলোতেই আমরা ট্রেনিং করে থাকি। যেই ট্রেনিং বিমানগুলো আমাদের ডুয়েল সিটার থাকে, সেগুলোতে দুজন পাইলট যেতে পারে। এছাড়া আমাদের যে সিঙ্গেল সিটার ফাইটার আছে, যুদ্ধ বিমান, এগুলোর ডিস্টিংক্ট ক্যাপাসিটি এবং ক্যাপাবিলিটি সহই আমরা ওই যুদ্ধের প্রয়োজনীয় প্রশিক্ষণগুলো করে থাকি।